খুলনার পাইকগাছায় অসহায় সাইদা বেগমের বসতঘর ভাঙচুর করে বাগান বাড়ির জমি দখল চেষ্টার অভিযোগ উঠেছে এক প্রভাবশালীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে চাঁদখালী দেবদুয়ার শেখপাড়া এলাকায়। এ ঘটনায় প্রতিকার পেতে অসহায় সাইদা বেগম ওই প্রভাবশালীর বিরুদ্ধে আদালতে মামলা করেছেন। মামলা সূত্রে জানা যায়, উপজেলার দেবদুয়ার শেখপাড়ার মৃত শেখ সৈয়দুর রহমানের মেয়ে সাইদা বেগম দিংদের সাথে ভিটেবাড়ির 11 শতক জমি নিয়ে স্থানীয় মৃত গোলাম মোহাম্মদের ছেলে গোলাম ইকবাল দিংদের বিরোধ দীর্ঘদিনের। এই বিরোধের সূত্র ধরে গত 10 মার্চ ভোরে প্রতিপক্ষ গোলাম গংরা পরিকল্পিতভাবে সাইদা বেগমের বসতঘরের বেড়া ভাঙচুর করে ভিটেবাড়ির জমি দখল চেষ্টা চালান বলে অভিযোগ তোলেন সাইদা বেগম। অসহায় সাইদা বেগম আরও জানান,
আমি অতি হত দারিদ্র একজন মহিলা। আমার মাতা নাই, পিতা মারা গেছে। আমি ওই বংশেরই মেয়ে এবং ওই বংশেরই থেকে ওখানে থেকেই আমি ছোট থেকে বড় হয়েছি। আমার বিয়ে শাদী দিয়েছে। আমি এখন আমার অস্তিত্ব মুছে দিতে চাই। ইকবাল আমার অস্তিত্ব মুছে দিতে চায়। সে বলে আমি নাকি ওখানকার সন্তান না, এভাবে আমাকে অপমান করেছে। আর আমার 44% জায়গা আমার দাদার থেকে পাওয়া, সেই জমিনটা কাড়িয়ে নিয়ে আমার বাপের কাছে আমি রেখে গেছিলাম।
আমার ঘর
আমার বাপে বেচিছে, কি কি দিছে, কি কি করেছে জানি না একদম। এখন সেই জমিনটা ওই এই পর্যন্ত খাইয়েছে এবং এখন বলে বিক্রি করে গেছে। তাহলে আমার জমিন আমার বাপে কি করে বিক্রি করে?
আর আমি ঘর করেছি,
আর আমি সেখানে ছোট একটা ঘর করেছি, সেখানে দখলের পরে আছি। আমাকে উচ্ছেদ করে তাড়ানোর জন্য ভাঙচুর করে, মারধর করে এবং ওখানে অপমান অপদস্থ কথাবার্তা বলা বলি করে এবং এখনো পর্যন্ত হুমকি দিচ্ছে রাত্রি যোগে নাকি আমাকে
প্রতিনিয়ত আমাকে হুমকি ধমকি দিচ্ছে, দুনিয়া থেকে সরা যায়।
দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে দেবে। এই কারণের জন্য আমি আইনের আশ্রয় নিছি এবং আমার সুবিচার আমি আইন থেকে আমি চাচ্ছি।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জাফির হোসেন জানান,
এই যে মেয়েটা সাহিদা বেগম, উনি অসহায়, হতদরিদ্র এবং একজন উনি একজন খুব ধার্মিক ব্যক্তি। উনি স্থানীয়ভাবে ধর্মীয় পড়াশোনাও করান, বিভিন্ন অঞ্চলে অঞ্চলে যেয়ে ধর্মীয়ভাবে পড়াশোনা করান। ওনার অসহায়ত্বে আমরা তার পাশে দাঁড়িয়েছি এবং সার্বিকভাবে সহযোগিতার চেষ্টা করে উনি আইনের আশ্রয় নিয়েছেন। এই ইকবাল সাহেব প্রভাবশালী হওয়ায় টাকা দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মামলা মোকদ্দমা করে তাকে বিভিন্নভাবে হয়রানি করছে। আমি চাচ্ছি এই দুর্বৃত্ত ভূমিদস্যু ইকবাল সাহেবের ফুল তথ্য এই আইনের আওতায় এনে তার বিবেচনা করে আইনের আওতায় এনে তাকে শাস্তির ব্যবস্থা করা হোক।
অভিযোগ সম্বন্ধে গোলাম ইকবাল জানান, এই জমি আমার ক্রয়কৃত জমি, আমি প্রতিপক্ষের বিরুদ্ধেও আদালতে মামলা করেছি। সর্বোপরি জমি নিয়ে বিরোধের এ ঘটনায় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে।
Ashraful Islam Sabuj, GBC TV, Khulna.